সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি দেখলে কার না একটু বিলাসিতা করতে মন চায় বলুন। আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog U S A. আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম এরকম সুন্দর বৃষ্টি, আমারও একটু বিলাসিতা করতে মন চাইলো। আমার বিলাসিতা হচ্ছে হয়তো একটু আয়েশ করে খাওয়া অথবা একটু আয়েশ করে ঘুমানো। যেহেতু মায়ের সাথে মায়ের বাসায় আছি, বাচ্চা রাখা, খাওয়া, ঘুম কোনোটা নিয়েই কোনো চিন্তা করার কিছুই নেই। আম্মু দেখলাম আগের দিনই নিহারি রান্না করতে বসিয়ে দিয়েছিল, নিহারি হয়ে গেল। আমার প্লেটের অবস্থা তো দেখতেই পারছেন, পারলে আরও কয়েকটা টুকরা মাংস আমার প্লেটের মধ্যে দিয়ে দেয়। নেহারি যেভাবেই খাই না কেন আটার রুটির সাথেই আমার সবচেয়ে মজা লাগে। একটা মজার কথা বলি, আজকে যখন এতদিন আগের ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার জন্য আমি বসেছিলাম, আমার নেহারিটা দেখে আবার খেতে ইচ্ছে করছিল। আমার আম্মুর এই নেহারিটা এত মজা হয়, যে খেয়েছে সবাই বলে। প্রত্যেকবার আমি Bangladesh এ গেলে আম্মু এই আইটেমটা একবার না একবার রান্না করবেই করবে। নেহারি খাওয়া শেষ করেই আমার এত ঘুম পাচ্ছিল, সাথে সাথে চা খেয়ে নিলাম, কারণ বাচ্চাদের টুকটাক কাজ করতে হবে। এর মধ্যে আমার আম্মু দুপুরের খাবারের আয়োজন শুরু করলো। যেহেতু সকালবেলা এত ভারী খাবার খেয়েছিলাম, তাই বললাম দুপুরবেলা সাদা ভাত আর মুরগির মাংস খাবো। আমেরিকাতে আমি মুরগির মাংস খুব একটা খাই না, যদি জবাই করে নিজেরা হাতে কেটে মাংস নিয়ে আসে শুধুমাত্র সেই মাংসটাই আমি খাই। কিন্তু Bangladesh এ আসলে আমার সব রকমের মুরগির মাংস সবভাবেই মজা লাগে। Bangladesh এর দেশি মুরগির মাংস আমার যেমন মজা লাগে, তেমনি ঝাল করে ফার্মের মুরগির মাংস আমার খুব মজা লাগে। আমার আম্মু তাই আমার জন্য একটু ঝাল করে এই ফার্মের মুরগির মাংসটা রান্না করলো। এই যে মুরগির মাংস রেডি হয়ে গেল। আমাদের যখন খাবারের সময় হয়ে গেল, ভাত আর মুরগির মাংস রেডি হয়ে গেল, আমার ভাই হঠাৎ করে বলে, এমন বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে জমেই না, আয়েশ করে খিচুড়ি খাওয়া যাক। যেমন কথা তেমন কাজ। আম্মুকে না করতে দিয়ে সে নিজেই খিচুড়ি বসিয়ে দিল। আমার ভাই মোটামুটি সব ধরনের রান্নাই টুকটাক রান্না করতে পারে, সে নিজেই খিচুড়ি বসিয়ে দিল। আমরা অপেক্ষা করতে লাগলাম খিচুড়ি কখন হবে। নর্মাল যেভাবে খিচুড়ি রান্না করে সে সেভাবেই ঝটপট খিচুড়ি রান্না করে ফেলল। খিচুড়ি রান্না হতে হতে আমাদের মনে হলো খিচুড়ির সাথে বেগুন ভর্তা হবে না, তা তো হতেই পারে না। একদিকে চুলায় খিচুড়ি রান্না হয়ে গেল, আর আরেকদিকে আমার আম্মু এই বেগুনটাকে টেলে পোড়া বেগুনের ভর্তা করার জন্য রেডি করে নিচ্ছিল। আর আগের দিনের বানানো টুনা কাবাব ছিল, সেগুলোও ভেজে নিচ্ছিল। আর ডিম ভাজি তো সাথে করলোই। এরপরে পরিবারের সবাই মিলে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। আমার আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং আপনার প্রিয়জনকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।